সোনার ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পিতামাতা সম্পর্কে তার উদাত্ত কণ্ঠ দিয়ে জাতিকে জানাইয়ে দিলেন, পিতামাতা এমন একটা সম্পদ তোমার জন্য, এ সম্পদ পৃথিবীর কোন জায়গায় খুঁজে পাবে না, এর পরিণাম যে কোথায় দাঁড়াবে তাও তুমি জানবে না। হোক না তোমার পিতামাতা ইহুদি, হোক না খ্রিস্টান, হোক না বৌদ্ধ, হোক না নাসারা, সে যে দলেরই হোক না কেন, যে অবস্থারই হোক না কেন, সেই ইমানদার হোক আর কাফের হোক, তোমাকে জন্ম দিয়েছে তোমার পিতা আর তোমার মাতা। এই দুইটা মানুষ পৃথিবীর কোনো মানুষের সাথে তোমার কাছে তুলনা নাই। পিতা এমন একটি সম্পদ, মাতা এমন একটি সম্পদ তোমার জন্যে। পিতা মাতা যদি দুনিয়ায় সন্তুষ্ট থাকে, তোমার উপরে যদি রাজি থাকে, খুশি থাকে, স্বয়ং মহান রব আসমান আর জমিন গোটা মহারাজ্য যিনি তৈরি করেছেন, ওই রাজাধিরাজ আল্লাহ রাব্বুল আলামিনও তোমার উপরে সন্তুষ্ট থাকবে। রেদার রব্বি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতু রাব্বি ওয়া সাখাতুল ওয়ালিদাইন। হাদিসে বিশ্বনবী বললেন, পিতামাতা যার প্রতি সন্তুষ্ট আছে, আমার রব আল্লাহ তার উপরে সন্তুষ্ট আছে। পিতামাতা যার উপরে অসন্তুষ্ট হয়ে গেল, আমার রব আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে নাখোশ নারাজ হয়ে গেল। শুধু তাই নয়, বিশ্বনবীর এই কথাই শুধু শেষ নয়, আমার আল্লাহ নিজের কণ্ঠ দিয়ে তিনি উচ্চারণ করে জাতির উদ্দেশ্যে বলে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি তো সৃষ্টিরাজের মহারাজা, আমার পার্লামেন্টে আইন, আমার সভাকক্ষের সিদ্ধান্ত, আমার ফাইনাল ডিসিশন। আমি রবের ফাইনাল ডিসিশন হলো, বান্দা, আমি আল্লাহর পরে তোমার কাছে সবচাইতে যে আপনজন, সবচাইতে যে মহাব্বতের জন, সবচাইতে যে তোমার জন্য হিতাকাঙ্ক্ষী, সবচাইতে তোমার ফ্যাসিলিটি পাওয়ার উপযোগী, তোমার আনুগত্য পাওয়ার উপযোগী, তোমার এনাম পুরস্কার পাওয়ার উপযোগী, তোমার সবচাইতে দুনিয়ার ময়দানে তোমার থেকে সবচাইতে যে বেশি পাওনাদার সে আর কেউ নয়, কেউ নয়, তোমার বাবা এবং তোমার মা।
ও বন্ধু, আয়াতে কারিমার মধ্যে দুটো কথা বলা হয়েছে। আল্লাহ বলেছেন আমার পার্লামেন্টের সিদ্ধান্ত এটা, আমি আল্লাহর পরে তোমার জন্য তোমার পিতামাতা। সুবহানাল্লাহ পড়বেন না? এই পিতামাতার মর্যাদা কেন এত দেওয়া হলো? এই পিতামাতাকে আমার আল্লাহ এত বেশি করে হাইলাইট করলেন কেন? বন্ধুগণ, এই পিতামাতার মধ্যে আছেটা কি? আর এই পিতামাতার মধ্য দিয়ে আমাদের অবস্থান যাবে কই? কোরআনের হাদিস নিয়ে যদি আপনি গবেষণা করেন দেখবেন পিতামাতা জগতের ময়দানে সন্তানের জন্য যা বলেছে আমার আল্লাহ পিতামাতার কথা ফেলে দেয়নি, কবুল করে নিয়েছে। বন্ধু, তাকিয়ে দেখুন ইতিহাসের দিকে, শরীয়তের হুকুমের দিকে তাকান, বিধানের দিকে তাকান, সব জায়গায় পিতামাতার মর্যাদা এত বড় করে তোলা হয়েছে যে পিতামাতার মর্যাদার জন্য আমার আল্লাহ তার সন্তানের মর্যাদাও দিয়ে দিয়েছে। সম্মানিত ভাইরা, পিতামাতার এত মর্যাদা কেন? তিনটা জায়গায় আমার আল্লাহ দোয়া কবুলের গ্যারান্টি দিয়েছেন। কয় জায়গা? জোর বলুন, কয় জায়গা? যেখানে বলা হয়েছে মুস্তাজাবুদ দোয়া, তিন জনার তিন জায়গার দোয়া আমি আল্লাহ বিনা পর্দায় তা কবুল করে নেই। নাম্বার ওয়ান, এক নম্বর হলো সন্তানের জন্য পিতামাতার বদদুয়া, ভালো দোয়া, দুটোই বিনা পর্দায় আমার আল্লাহ কবুল করে নেন। নাম্বার দুই, দুই নম্বরে যারা জালেমের জুলুমে মজলুম, মুসলিম ব্যক্তির দোয়া আমার আল্লাহ বিনা পর্দায় কবুল করে নাই, হোক না সে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, হোক না ইমানদার, মুত্তাকি, পরহেজগার, আলেম ওলামা, দেখার নেই, আমার আল্লাহ তার দোয়াও কবুল। তিন নম্বরে যার দোয়া আমার আল্লাহ কবুল করে নেন তিনি হলেন মুসাফির ব্যক্তি। মুসাফির যখন সম্পদের পাহাড় রেখে যখন বিদেশে পরিভ্রমণ করে, মুসাফির হিসাবে যখন কোথায় তিনি উপস্থিত হয়ে যান, ওই মুসাফির অসহায় জীবনে আল্লাহর কাছে যা বলবেন আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু, এই পিতামাতার কেন মর্যাদা? পিতামাতার মর্যাদার কারণ হলো, আপনি চোখটাকে বন্ধ করে দেখুন তো, আপনার বয়স এখন কত? যদি চল্লিশটা বছর বয়স হয়, পঞ্চাশ বছরের মানুষ আপনি। আপনি যখন শিশু ছিলেন, আপনার শরীরের এমন কোন অঙ্গ নাই, চুল পরিমাণ জায়গা খালি নাই, যেইখানে আপনার মায়ের হাতের পরশ লাগে নাই। কথা ঠিক কি আছে?
কথা বোঝেন আমার লেগেছে? সব জায়গায় আপনার মায়ের অবদান, তার পরিচর্যা, তার অবদান পৃথিবী শুদ্ধ দিলেও শেষ হবে না। তাই তো আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করলেন, মাবুদ আমি জান্নাতে যাব, তুমি তোমার পয়গাম্বর, তা আমার সাথে কে জান্নাতে যাবে একটু বলো দেখি। বনি ইসরাইলের জামানার একটি ঘটনা আপনারা সবাই জানেন, আমি জানা কথাটাই স্মরণ করে দিতে চাই। সেটি হলো, মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করার পরে আমার আল্লাহ বললেন, যাবে এ জামানার অমুক কসাই গোশত বিক্রি করে, ওই কসাই যাবে তোমার সাথে জান্নাতে। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি একজন নামি দামি একজন পয়গম্বর, আর আমার সাথে একজন কসাই যাবে জান্নাতে, এটা হতে পারে? কি আমল তার আছে? দেখতে গেছেন বাড়িতে, গিয়ে দেখেন কসাই তার মাকে যে যত্ন, যে পরিচর্যা, তার হক যেভাবে আদায় করেন, তা দেখে তো মুসা আলাইহিস সালামের মাথায় হাত উঠে গেছে যে আমি মুসাও তো এইভাবে মায়ের খেদমত করতে পারি। সম্মানিত ভাইয়ের আমার, কসাইয়ের মায়ের পরিচর্যা দেখে মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কতদিন ধরে আপনার মাকে এভাবে পরিচর্যা করেন? কসাই ডেকে বলতেছে, কে গো পথিক, তুমি চিনি না তোমাকে, আমার মায়ের কথা কেন তুমি জিজ্ঞাসা করো? আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ জানিয়ে দিলেন, আমি হলাম এ জামানার পয়গম্বর মুসা কালিমুল্লাহ। কসাই ডেকে বলতেছে, আল্লাহর নবী মুসা, আজ থেকে সতেরো বছর আগে আমার মা অসুস্থ, এই অসুস্থ মাকে আমি তার রোগশয্যায় পরিচর্যা করে প্রয়োজন মিটাইয়ে দেই। তার পরিচর্যার প্রয়োজন মিটাতে গিয়ে আমার সংসার ভেঙে গেছে, আমার পরিজন চলে গেছে, সন্তানেরা আমার কাছে থাকে না, অসহায় দুর্বল আমার একমাত্র মা দুঃখিনী। সারাটা দিন ধরে গোশত কাটি, পশু জবাই করে গোশত কাটি বিক্রয় করি। ওই পশুর গোশতের মধ্যে সর্বোত্তম মাংসটুকু, সর্বোত্তম গোশতটুকু আমার মায়ের জন্য আমি রেখে দেই। রাত্রে যখন বাসায় ফিরি ওইটাকে রান্না করি, আমার আম্মাকে ওইগুলি খাওয়ায় হাতে তুলে খাওয়াতে থাকি। যতক্ষণ পর্যন্ত পরিতৃপ্তি নিয়ে খাওয়া শেষ করেন না, আমি পয়গম্বর মুসা আমার মুখে খাদ্য দেই না। বললেন যে আমি পাগল কসাই, ও আল্লাহর নবী মুসা, তার পরিতৃপ্তি না হওয়া পর্যন্ত আমি খাইতে যাই না, আমার মুখে এক লোকমা খাবার আমি দেই না।
এইভাবে পরিচর্যা করে যায়, অসুস্থ হলে সেবা করে, খাদ্যের প্রয়োজন মিটায়। শুধু একবার নয়, সারা দিনে জবা যে কয়বার খাদ্যের তার প্রয়োজন হয়, আমি একটা নগণ্য কসাই হিসাবে আমার মাকে কষ্ট দিই না, যখন যা বলে শোনার জন্য আমি প্রস্তুত থাকি। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ ডেকে বলে, ভাইজান, এর বদৌলত যে তুমি কতটুকু পাবে, এর পুরস্কার এনাম তুমি যে কতখানি পাবে তুমি জানো না, তুমি জানো না, আমি পয়গম্বর মুসা জানি তোমার প্রতিদান বড়, তোমার প্রতিদান বড়। বন্ধুগণ, পিতার মাতা সবচেয়ে সমাজে আজকে বেশি নিগৃহীত নির্যাতিত। পাঁচতলা বাড়ির মালিক, দশতলা বিল্ডিং দিয়েছে, দশটা বাড়ির মালিক, হাজার কোটি টাকার মালিক, দু চার পাঁচটা ফ্যাক্টরির মালিক। এরপরে দেখা গেল ফ্যাক্টরির সব ব্যস্ততায় সব কাজে তার সময় চলে যায়, বাবা মার সঙ্গে বসে সৌজন্য কথা বলার সময়ও হয় না। কথা ঠিক কিনা? সারাদিনের ব্যস্ততা পরে বাড়িতে সে উপস্থিত হলে বৃদ্ধ মা যদি জিজ্ঞাসা করে, বাবা এসেছো, এত দেরি? সঙ্গে সঙ্গে জবান দিয়ে ভালো কথা না বলে একথাও বলে ফেলে যে যত নষ্টের গুট্ঠাক রয়েছে এই বুড়ি। এ ধরনের পরিবেশ আপনারা দেখেছেন? বন্ধু, প্রধান অতিথি আপনাদের কাছে বলে গেছেন। শুধু তাই নয়, টাকার অভাবে নয়, পিতামাতার খেদমত দেবে না, তাদের অসহায় জীবনের পাশে সন্তান দাঁড়াবে না বলে এই পিতার মাতার জন্য তারা বৃদ্ধাশ্রমে তাদেরকে পাঠিয়ে দেয়। কথা ঠিক কিনা? এই বৃদ্ধাশ্রম বানানো শরীয়তে হারাম। ইসলাম বৃদ্ধাশ্রমকে দুই পায়ে দলিয়ে দিয়েছে। কোন সন্তান পিতামাতার জন্য এত বড় নিষ্ঠুর আচরণ করতে পারে না যে সন্তান তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারে। কেন বন্ধুগণ? ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিসের মধ্যে এসেছে যে সন্তান আর পিতামাতার সম্পর্কটা কি হবে, সেই সম্পর্কের ব্যাপারে বলা হয়েছে, তুমি ছেলে, ছোট থেকে বড় হয়েছো, যৌবন পেয়েছো, শিক্ষা দীক্ষায় পরিপূর্ণ হয়েছে, এখন তোমার শুধু মর্যাদা আর মর্যাদা চতুর্দিকে, কিন্তু তোমার বাবা মার মর্যাদা কতটুকু? তুমি যদি হাজার কোটি টাকার মালিক হও, তোমার অর্জিত সব টাকার মালিক হলেন তোমার বাবা। কথা বোঝেন আমার? এখনো বোঝেন নাই।
তোমার বডির মালিক তোমার বাবা। যতক্ষণ বেঁচে আছো আর যত কোটি টাকা তুমি অর্জন করেছো, সবটির হক তোমার বাবা এবং তোমার মায়ের। কিন্তু দেখা যায় বেতন পায় পঞ্চাশ হাজার টাকা, নিজের সংসার চালাবার জন্য স্ত্রী আর সংসার আদির প্রয়োজনে সন্তান আদি নিয়ে ঘর বাড়ি বিল্ডিং চালায়। পিতার মাতা অভুক্ত থেকে কাঙ্গালের মতো চাই। কত কুলাঙ্গার আছে তাও বাবা মার দিকে চাই না, কথা ঠিক কিনা? সোনার ভাইয়েরা আমার, এহেন পরিবেশ যাদের মধ্যে আছেন আজই ছেড়ে দিতে হবে। এই পরিবেশ যদি থাকে আপনি হাজারো টাকা দান করবেন, হাজার কোটি টাকার মালিক হবেন, তাহাজ্জুদ পড়বেন, যত রকম ইবাদতের মধ্যে ডুবে যান না কেন, আমার আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবে না। সাক্ষী তার কোরআন তার সাক্ষী, হাদিস তার সাক্ষী।